ভালো করে শুনে রাখো মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজার টুকরা ছিল হযরতে ফাতেমাতুল জোহরা। মানে নবীজি আলীকে ডেকে ডেকে বলছে, আলী রে, আমার মৃত্যুর পরে আমার ফাতেমাকে যদি কেউ বিনা অপরাধে এক ফোঁটা চোখের পানি যদি ফেলাই দুনিয়ার বুকে আলী, আমি রাসূলুল্লাহ কবরের মধ্যে দুই ফোঁটা ফেলে দেব। আলী রে, আমার ফাতেমা যদি দুনিয়ার বুকে কষ্ট পায়, আমি রাসূলুল্লাহ কবরের মধ্যে কষ্ট পাব। হযরত আলী বাড়ি আসছিলেন, আসিয়ে দেখেন ফাতেমা শুয়ে আছে। হযরত আলী দেখে বলো, ফাতেমা, আমি একটা কথা বলতে চাই রে ফাতেমা। ফাতেমা রে, তুমি আমার আদরের স্ত্রী, রাসূলুল্লাহ আদরের কলিজার টুকরা। ফাতেমা, যেদিন থেকে তোমাকে বিবাহ করেছি, ও ফাতেমা রে, কোনদিন তোমাকে শান্তি মতন খোয়াইতে পারে নাই। ফাতেমা, জীবনে ভালো কাপড় জীবনে কিনে দিতে পারে নাই। আজকে আলী আমি তোর কাছে একটা কথা বলি রে ফাতেমা, তুমি আমার কাছে এমন কোন বস্তু চাবা আমি আলী যাতে দিয়ে তোমাকে খুশি করাইতে পারি। সুবহানাল্লাহ। নাই থাকবে। হযরতে ফাতেমা বলছি, না না স্বামী গো, আমার আব্বা বিয়ে রাত্রি বলে দিয়েছে, ফাতেমা রে, ও মা, আমি তোর আব্বা নবীজি বলে যাই মা, জামাইয়ের কাছে এমন বস্তু চাবি না, আলীর কাছে এমন বস্তু চাবি না। ফাতেমা রে, আমার আলী দেওয়া বড় অক্ষম, দিতে পারবে না, আমার আলী কষ্ট পারে রে ফাতেমা, আমি রসুল বড় কষ্ট পাব। আলীকে ফাতেমা বলছে, স্বামী, আমি তোমার কাছে কিছুই চাইতে পারবো না, জীবনে যা খোয়াইছেন খুব খুশি আমি, জীবনে যা পরাইছেন কাপড় আমি তাতে খুশি। আলী বলছে, না না ফাতেমা, আমি একটা কথা বলতে চাই, তুমি কিছু কি চাবা না কি খাবা না? ফাতেমা স্বামীর ভালোবাসা দেখি মুখের মধু মিষ্টি শুনি বলছে, স্বামী গো, যদি খোয়াইতে চান আমি একটা ফল খাইতে চাই। আলী বলল, কি ফল খাবা? ও স্বামী গো, আমাকে একটা আপনি ডালিম ফল খাওয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কি ফল? যেরকম কি ফল? ডালিম ফল। আলী বলল, ফাতেমা, তুমি ডালিম ফল খাইতে চালি, আমি এক্ষুনি মদিনার থেকে যে ডালিম ফল নিয়ে আসবো। হযরত আলী মদিনার মার্কেটে চলে গেলেন, পয়সা হাতে নাই, ইনকাম করে ডালিম কিনতে হবে। আলী চিন্তা করছে, আল্লাহ আমার কাছে পয়সা নাই। আলী চিন্তা করে কোথায় আমি ডালিম কিনবো, পয়সা পাবো কোথায়? আলী মদিনায় ঘুরতে ঘুরতে মজুরি দিয়ে কিছু পয়সা কামাই করি ডালিমের দোকানির কাছে যা বলছে, দোকানি ভাই, আমাকে একটা ডালিম দাও।
আমি আমার বিবিকে খয়ে যাতে শান্তি করাতে পারি। দোকানের কাছে ডালিম যখন হাতে নিয়েছেন, আল্লাহ বলছে, জিবরাইল তাড়াতাড়ি যা, জিবরাইল এ জিবরাইল যা, এই ডালিমটা ফাতেমার মুখে যাতে যায় না। জিবরাইল আলীর কাছে এমন ভাবে যাবা, আলী যাতে চিনতে পারে না তো নাম জিবরাইল। এই ডালিমটা আলীর কাছ থেকে তুমি কাড়ি নিয়ে আসো রে জিবরাইল, আলী যাতে জানতে পারে না তোর নাম জিবরাইল। যেরকম সুবহানাল্লাহ। আব্বারা কষ্ট হয়, মা বোনেরা কষ্ট হলে আম্মারা জিবরাইল আলাইহিস সালাম মানুষ রূপ নিয়ে আলীর বাড়ির পাশে সামনে দাঁড়ায় আছেন। আলী কত অনেক খুশি, ফাতেমা ডালিম খাইতে চাইছে, পানি হাতে নিয়ে বাড়ি আসতেছে। বাড়ির পাশে একটা অচিনত মানুষ আলীকে সালাম দিল, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ। আলী বলল, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলী রে, ও আলী, তুমি নবীজির জামাতা হও, ফাতেমা স্বামী হও, হাসান হোসেনের আব্বা হও। আলী রে, আমি তোর অপেক্ষা হয়ে আছি, আলী আমাকে ছাড়ি যাইও না, আলী তুমি দাঁড়াও, আপনার কাছে যদি কিছু থাকে আমাকে দান করে যাও। আলী আমি দোয়া করে দেব রে, আল্লাহ জীবনে তো মুসিবত দিবে না, জীবনে আল্লাহ কোনোদিন গজব দিবে না। আলী দাও, আমাকে কিছু দান করে দাও। আলী বলে, আমি কি দান করব তোমার কাছে, আমার কাছে কিছুই নাই। আর মানুষটা বলছে, আলী রে, যে বস্তুটা তোর কাছে আছে আমি জীবনে খাই নাই, যদি ওই জিনিসটা দাও আমি বড় দোয়া করে দেব। আলী বলছে, আমার কাছে কি আছে? ও আলী রে, তোর কাছে একটা ডালিম ফল আছে, এই ডালিমটা যদি তুমি দাও আলী রে, আমি বড় খুশি হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো মুসিবত থেকে হেফাজত করে, আল্লাহ তো জীবনে বেমার আজার বাড়িতে দেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আলী বলে, আল্লাহ আমার হাতে একটা ডালিম, আল্লাহ মদিনা থেকে এ জানে কেমন করি, আল্লাহ ডালিম একটা দান করব না ফাতেমাকে খোয়াবো? রসুল বলে গেছে, আলী তোমার কাছে কোনো সোয়ালি আসলে, কেউ দান চাইলে খালি হাতে ফিরিয়ে দিস না, কিছু অংশ হলো তাকে বিদায় করিস। আল্লাহ একটা ডালিম আমি এই ভাইকে দেব না রসুল্লাহর মেয়েকে খোয়াবো? আল্লাহ ফাতেমা জীবনে বেঁচে থাকলে বহু ডালিম খাইতে পারবে, কিন্তু লোক ফিরে গেলে আর কোনোদিন আমি দান করতে পারবো না। হযরত আলী আস্তে করে ডালিমটা বাড়ি করিয়ে ফকিরের হাতে দিয়ে দিলেন। ফকির খুশি হয়ে চলে গেলেন। আলী দুই চোখের পানি ঝরঝর করে পড়া শুরু করলেন। মাবুদ, বাড়ির মুখে যায়। ফাতেমা বলতে পারে, স্বামী গো ডালিম কোথায়? ডালিম দাও, ডালিম দাও, আপনি নিজে আমাকে ডালিম খোয়াতে চাইছেন, ডালিম দাও গো স্বামী, ডালিম দাও। আমি হালিম ডালিম তো দিতে পারবো না মাবুদ রে, আমি আলী এত লজ্জিত হয়ে যাব, নবীর বেটির কাছে আমি এত লজ্জিত হয়ে যাব রে মাবুদ। আমার ফাতেমা, আমার বিবি যদি বলে স্বামী ডালিম বলে গেলেন, ডালিমটা কোথায়, এই কথা বলে আমি আলী বড় লজ্জা হয়ে যাব। আলী বাড়ির দিকে চলে গেলেন। ফাতেমা সালাম করলেন, আলীকে ডাকে ঘরের মধ্যে নিলেন। ডালিমের কথা আর বলল না। ফাতেমা স্বামীর খেদমতে পাগল হয়ে গেলেন, ডালিমের কথা আর বলে না। আলী মনে মনে বলে, আল্লাহ কখন বা বলে, কখন বা বলে, কখন বা বলে, আর আমার মতো নারী নাই। আব্বারে ও সোনা, তোমরা বিবি তোমাকে ব্লাউজ আনতে বলছে, খাওয়া বস্তু আনতে বলছে, তুমি যদি না আনো বাড়িতে যদি ফলে ফলে ফেরো, বিবি যদি বলে আমার জামাটা আনছেন কিনা, আমার ব্লাউজ আনছেন কিনা, সব কিছু আনছেন, আমারটা আনছেন কিনা, কয় খেয়াল ছিল না, তো ওই বাড়িতে ওই দিন তোর ভাত খাওয়া বড় কঠিন আছে, যখন ঠিক না বিঠি, ভাত খাওয়া মুশকিল আছে তো, কি মোড়ে ব্লাউজ আনার নাই, একবারে থালির মধ্যে ওর এক বাড়িতে এক আসর। ফাতেমা কখন বলবে, ফাতেমা কখন বান বলবে, আলী টেনশন কখন বান বলে, আল্লাহ আমি তো লজ্জিত হয়ে যাব। ফাতেমা নিয়ে আলী শুয়ে পড়লেন। ফাতেমা আলিমের কথা খেয়াল নাই। এমন সময় কে বা বাইরে থেকে ডাক দিতেছে, আলী ঘুমাইছো? কে? আলী দরজা খুলে দাও। আলী রে, আমি হযরতে সালমান ফার্সি বলছি রে আলী, রাস্তা দিয়ে আসতেছি, কোন বা মানুষ একটা আমাকে টোপলা দিল রে আলী তোমার বাড়িতে দেওয়ার জন্য। আলী রে, টোপলায় কি আছে রে আমি জানি না নে। হযরত সালমান ফার্সি টোপলাটা আলীর হাতে দিয়ে ঘরে দিয়ে চলে গেল। টোপলা যখন খোলে, ফাতেমা বিছনা থেকে দেখে, আরে স্বামী কি খোলে রে, কি খোলে রে? ও স্বামী কি আছে টোপলার ভিতরে? কয় ডালিম। কয়টা ডালিম? কয় 10টা। এরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলছে, স্বামী তোমাকে আমি একটা ডালিমের কথা বলছিলাম, আমি একটা ডালিম খাবো। ও স্বামীকে ও 10টা ডালিম কেন, কে তোমাকে দিল? মনে হয় ভুলবশত ওই 10টা ডালিম আমার বাড়িতে না দিয়ে আমার বাড়িতে দিয়ে গেছে। স্বামী তাড়াতাড়ি ডালিম রিটার্ন দিয়ে দাও, এই ডালিম আমি ফাতেমা জীবনে খাবো না। রাইট।
আমার মতো নারী হলে ইস স্বামী কয়টা 10টা, কত সুখে থাকো সুখে থাকো, ঠিক না ঠিক? ফাতেমা বলছে না না স্বামী গো, আই ডালিম কোন বা মানুষের হতে পারে, আমার ডালিম হলে একটা হতে হবে। আমি ফাতেমা তোমার কাছে একটা ডালিম খাইতে চাইলাম, 10টা ডালিম আমার বাড়ি আসতে পারে না। স্বামী ডালিম রিটার্ন দাও, এই ডালিম আমার বাড়িতে আমি ফাতেমা রাখতে দেব না। আল্লাহ বলে জিবরাইল তাড়াতাড়ি যা রে যা, আমার ফাতেমাকে বুঝিয়ে দে এই ডালিম আলী ঘুড়ি দিতে পারবে না। আরে জিবরাইল ফাতেমাকে বলিয়া দে, আলী তোর ডালিমটা দান করে দিছে, তোর দানের পরিবর্তে আল্লাহ জান্নাত কি 10টা ডালিম তোর ঘরে পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ। এ ফাতেমা, এনে দুনিয়ার ডালিম না রে ফাতেমা, আল্লাহ তোর একটা ডালিমের বিনিময় তোর স্বামী খুশি করে দান করেছে। ফাতেমা রে, একটা ডালিমের বিনিময় আল্লাহ 10টা জান্নাতি ডালিম আল্লাহ পাঠিয়ে দিয়েছে। ফাতেমা তুমি দুনিয়া ডালিম কেন খাবা, তুমি জান্নাতের ডালিম খেয়ে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, আমার মা বোনেরা, ও মা, একটা ডালিম দান করবেন, একটা টাকা দান করবেন, 100 টাকা দান করবেন, 100 টাকার বিনিময় মা বহুত গুণে সব পেয়ে যাবেন। আসল বাবা 5000 দিতে পারে না, 2500 টাকা একটা বাবা দানওয়ালা। আজকের এই মামা আসুন বাবারে সোনা চাল্লা দোয়া করে দিব নবীন পাড়া এই সুবে কি মক্তবের জন্য আছে কোন বাবা দিনই মক্তবের জন্য 2500 টাকা একটা বাবা দানওয়ালা আছে কোন বাবা 2500 টাকা আজকে দিতে না পারেন, নামটা লিখে দিয়ে যাবেন। হুজুর 2500 টাকা নাম লিখে দিলাম, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন যাতে আমার মা বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে সুখে রাখে। হুজুর দোয়া করেন, আমার বাড়িতে বড় বালা মুসিবত হুজুর, আমার বিবির বেমার হুজুর, আমার বাচ্চার বেমার হুজুর, আমার মার বেমার, আমার আব্বার বেমার হুজুর, আমার আব্বা বড় বিপদত পড়ে আছে, আমার মা বড় বিপদত পড়ে আছে, আমি দোয়া করি যাবো ইনশাল্লাহ, আল্লাহ তোমার মা বাবা বেমার আজাদ শিফা দান করবে। 2500 টাকা একটা বাবা নাম লিখে চাই এই বক্তব্যের জন্য। আছে কোনো বাবা? আমার সভাপতি সাহেব মাবুদ বাবা নাই, আল্লাহ 1000 টাকা দান করলো। কি নাম বাবা তোমার? সবিউর রহমান। আল্লাহ সবিবুর রহমান ভাই আমার মানা রে, মাওলা, বাবা নাই রে মাওলা, বাড়িতে যাই বাবার কথা মনে পড়লে মন বড় কান্দে। বাবার কবরের দিকে তাকাইলে বাবার খেয়ালটা আসিয়া যায় ছবি রহমানের। মাওলা গো, সেই বাবার নামে 2500 টাকা দান করলেন। আল্লাহ তার বাবার কবরটি তুমি জান্নাতের বাগান করে দাও, আল্লাহ আমিন। ওগো মাওলা, ওগো আল্লাহ, দেখে রে তাকায়া ছবি রহমান সভাপতি ভাই আমার আল্লাহ 1000 টাকা দিল এই মুক্ত লাগিয়া নেরে মাওলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুজুর, আমগরে যে মাটি যে মুক্তবের নামে দান করলো, উনি 500 টাকা নগদ দিল, 2000 টাকা পরে।
ইমারে মাটি কি নাম বা?
হ্যাঁ, ইমারে মাটি দান করলো রহিজউদ্দিন।
মাবুদ, এই মাটি ডোনার যারা মাটি দান করেছে আল্লাহ কাগজের সহি দেখলাম, দলিলের মধ্যে সহি দেখলাম। রহিজউদ্দিন বাবা আমার, আল্লাহ মা নাই বাবা নাই, মাবুদ রে তুই নবীর বাড়ি নূরে আলো বানার জন্যে, নূরের জ্যোতি বানানোর জন্যে আল্লাহ এ রহিজউদ্দিন চাচা মিয়া আল্লাহ এই মাটি আল্লাহ রেজিস্ট্রারি করে দিয়েছে। আল্লাহ আল্লাহ 500 টাকা দান করলো, ওখানে 500 টাকা 2500 টাকা দান করলেন না থাকবে।
2500।
আল্লাহ রহিজউদ্দিন চাচা আল্লাহ মাটি দিয়েছে, আবার 2500 টাকা দান করলো। আল্লাহ তার মা নাই বাবা নাই, আল্লাহ মৌলারে তার দান কবুল করে নাও। এই মাটি তুমি কিয়ামতের দিন আল্লাহ কঠিন বিচারের সময় আল্লাহ আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বাইরে যখন আমিন আল্লাহ আমিন। ওগো মৌলা, ওগো আল্লাহ, দেখে রে তাকাইয়া রহিজুদ্দিন বাবা আমার মাটি ডোনার বাবা আল্লাহ 2500 টাকা আরো দিল মৌলা এই মুক্ত বেরো রাখিয়া নেরে মৌলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা আমার 2500 করে দুজন বাবা হয়ে গেলেন। আমার মাটি জমডনার তাই মাটি দিয়েছে সভাপতি সাহেব 2500 করে দিলেন। আর একটা বাবা 2500 টাকা কি আছেন বাবা? আর একটা মা বোন আমার ফাতেমা সকিনা লাভলি মরমি হাজারা সামেনা ওমেনা খাদিজা নমিনা, আমার মা বোনদের প্যান্ডেলে চলে যাবেন। যুবক ভাইরা, আমার ভলান্টিয়ার ভাইয়েরা যারা আসেন, আমার মুফতি সাহেবরা, আমার মুফতি সাহেব নিজে যাবেন, একটা চাদর মা বোনদের প্যান্ডেলে ঢুকিয়ে দিবেন। আমার মা বোনেরা তোমাদের প্যান্ডেলে মুফতি সাহেব গেতেছে, তোমার ওস্তাদজি গেতেছে, মা বোনের চাদরের মধ্যে 500 টাকা, 100 টাকা, 1000 টাকা, 200 টাকা, মা যা যত পাবেন, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা, সব কিছু নবীর বাড়ির জন্য সাদগা করে দিয়ে যাবেন। যাবার কালে বাবা আর একটা বাবা 2500 টাকা দেনেওয়ালা কোন বাবা আছেন? আমি দোয়া করে দিয়ে যাব। আর একটা বাবা আসুন বাবা, চারজন চাইলাম। আব্বা পৃথিবীর চারটে আসমানি কিতাব আছে, তরু জব ইনজিল কোরআন। আসুন বাবা, আর একটা সোনা কে আছে বাবা? 2500 টাকা দিয়ে 3 নম্বর হবেন, হাত তুলে দোয়া করে দেব। আর একটা বাবা আসুন, আর একটা বাবা আসুন।
দুইজন হয়ে গেছেন, আমি চারটে বাবা নাম চাইলাম।
হুজুর 500 টাকা জরিবুদ্দিন দিছে, ওনার ছোট ছেলে আব্দুল মোতালেব অসুস্থ, 500 টাকা দিল আর 2000 টাকা পরে দিবে।
আল্লাহ আল্লাহ 500 টাকা জরিবুদ্দিন দিল। আল্লাহ তার ছোট ছেলে বড় সুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দিও রে আল্লাহ। বাবু মহলা বাকি 2000 টাকা পরে দিবে আল্লাহ। জরিবুদ্দিনের মনে আশা পূরণ করে দেও আল্লাহ, তোর বাড়ি বেমার আজাতে তুমি সেবা দান করে দাও আল্লাহ। তুমি বড় রহমান, তুমি বড় জব্বার, তুমি বড় সত্তার। আল্লাহ রহিজুদ্দিন বাবার আল্লাহ দান কবুল করে নিয়ে তার আদরের বাচ্চাটাকে আল্লাহ অসুস্থ তাকে তুমি সুস্থ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বাজান আমার আর একটা নাম লাগে বাবা, তিনটে বাবা 2500 টাকা হয়ে গেল, আর একটা বাবা 2500 হলে আমি বড় খুশি হয়ে যাব, চারজন হয়ে যাবে। পৃথিবীতে চারটে আসমানি কিতাব আছে, তৌরু, জবুর, ইনজিল, কোরআন। মুসলমান চারটে মযহাব, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। আসুন বাবজন আমার আর একটা নাম নিয়ে দোয়া করে দেবো, খুশি হয়ে যাব। আসুন 2500 টাকা দিয়ে আমার নাম দোয়া করে দেব। কি নাম বাবা? শহীদ আলী, 2500 টাকা। দাদা 2500 টাকা। আল্লাহ দাদার নামে 2500 টাকা শহীদ আলী 500 টাকা নগদ দিল। আল্লাহ 2000 খাতা তোর রসুলের খাতায় নাম লেখি লিখলো। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও, জীবনের গুণাগুলো তুমি মাফ করে দাও। আসুন বাপজন আমার তিনজন হয়ে গেল, আর একটা বাবা হলে চারজন হয়ে যাবে। আমি দোয়া করে দিয়ে যাব। কে আছেন মা বোনেরা, আমার আম্মারা, ফাতেমা, সকিনা, লাবলি, মরমি, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জোলেখা যত মা বোন আছেন, 100, 200, 50, 10, 20 টাকা যার যত আঞ্চলে বানা আছে মা বোনেরা সবাই খুশি করিয়ে আম্মারা যত টাকা আছে, কানের সোনা, গালার সোনা, তোমার স্বামী নাই মা, তোমার স্বামীর চেহারা কে দেখবে? আম্মাজন আমার, আমার বাবারা কে আছেন বাবাজন আমার 2500 করে টাকা, আর একটা নাম পালে চারজন হয়ে যায়। আসুন কজন হবে? চারজন হয়ে গেছে, আর একটা নাম হলে পাঁচজন হয়ে যায়। মুসলমান বুনিয়াদ হলো পাঁচটা, কলেমা, নামাজ, হজ, যাকাত, রোজা। আসুন বাবজন আমার আর একটা নাম 2500 টাকা দিলে পাঁচটা নাম হয়ে যাবে। আমি দোয়া করে দিব, আল্লাহ তো কোনোদিনও গরিব বানাবে না, আল্লাহ অভাব দিবে না, আল্লাহ বেমার আদর বাড়িতে দিবে না। আসুন বাবা আর একটা বাবা 2500 টাকা দেন না, হাতটা তুলি দোয়া নিতে যাই। কে আছে শোনা আমার?
এই নাবালক বাচ্চা একটা 200 টাকা দিছে, তো এটার জন্য একটু
আল্লাহ নাবালক একটা বাচ্চা আল্লাহ 200 টাকা দিচ্ছে। আল্লাহ মাওলা রে, নাবালক বাচ্চারা দান তুমি কবুল করে নাও আল্লাহ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
রহিম আলী ভাই, ওনার বাবা মারা গেছে, 2500 টাকা দিবে, 1000 নগদ আর 1500 টাকা কালকে।
আল্লাহ রহিম আলী ভাই, আল্লাহ তার বাবা মারা গেছে, আল্লাহ তার বাবার জন্য 2500 টাকা দান করলো। আল্লাহ 1000 টাকা রহিম আলী বাবা নগদ দিয়ে ক্যাশে দিয়ে দিল। আল্লাহ 1500 টাকা দেওয়ার মতন আল্লাহ তার ক্যাপাসিটি বানিয়ে দিও। আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বার আমার সোনার চানারা, আমার সোনার চানারা কে আছেন বাপ? আমার মা বোনেরা, আমার আম্মারা কে আছেন মা বোনেরা? আসো বাবা, 2500 টাকা দিতে পারে না। এই বন্ধু, 1000 করে টাকা যদি 30 জন বাবা দিয়ে যায়, 30,000 টাকা হয়ে যাবে। নবীর বাড়ি কোনোদিন মুক্ত বন্ধ থাকবে না। আবারে 1000 করে টাকা একটা করে বাবার কাছে চাইলাম। সর্বপ্রথম কোন বাবাটা আমার হাতে মোলাকাত করে, হুজুর আমি 1000 টাকা এই মুক্তবের জন্য ক্যাশে দিয়ে গেলাম, হুজুরের নামটা লিখে রাখেন। আসেন কোন বাবা নবীর বাড়ির জন্য 1000 টাকা দান করনেওয়ালা কে আছে?
নাম জানি কি আছিল, সুকমান হুজুর, একজন হাজি সাহেব, সুকমান হাজি, মানে 600 টাকা নগদ দিছে, 400 টাকা।
আসুন। 1000, কি নাম? আল্লাহ সুকমান হাজির সাহেব, আল্লাহ 600 টাকা নগদ দিচ্ছে, 400 টাকা তো নবীর খাতায় লিখে রাখছে। আল্লাহ সুকমান হাজির সাহেবের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করিয়ে দাও। আসুন বাপজান, আমার সোনার চানরা 1000 করে চাইলাম। আসুন বাপজান, 10টা বাবা আসলে 10,000 হয়ে যাবে, 15 জন আসলে 15,000 হয়ে যাবে। আসুন আব্বাজান আসুন, কে আছে সর্বপ্রথম 1000 টাকার নামটা লিখে দোয়া করতে চাই। কি নাম বাবা?
আবু বকর সিদ্দিক 1000 টাকা দিবে।
আল্লাহ আবু বকর সিদ্দিক, আল্লাহ 1000 টাকা দান করল। আল্লাহ আবু বকর সিদ্দিক মানে হলো বিশ্বাসী। আল্লাহ আবু বকর সিদ্দিক 1000 টাকা দান করলো। আল্লাহ তার নামের গুণে দানের গুণে আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের গুনাহ গুণে তুমি মাফ করে দাও মৌলা। আসুন বাবজন আসুন, 1000 কোটি টাকা চাইলাম। কে আছেন বাবজন? আমার সোনার টানা দীর্ঘ টাইম নেব না, মানুষ খুব কম। আব্বারা আমি আগে উঠতাম কোনো লোক গেত না, এই জন্য 1000 কোটি টাকা দিয়ে। কি নাম বাবা?
নাম জানি কি ছিল, শাহ আলম,
শাহ আলম। কত বাবা?
1000 টাকা
1000 টাকা। আল্লাহ শাহ আলম 1000 টাকা দান করলো, 500 টাকা নগদ দিন না বাবা।
ইনশাআল্লাহ শাহ আলম, আল্লাহ শাহ আলমের দান তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ তুমি মাফ করিয়ে দাও। আমার মা বোনেরা, আমার আম্মারা আসুন 1000 করে আল্লাহ যে বান্দার নাম লিখে দিল, আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ তার বেমার আদাত আল্লাহ সেবা দান করে দিবে। আসুন মা বোনেরা, আমার আম্মারা 1000 টাকা, আমার আব্বারা 500 টাকা করে যদি দান করে যায়, রসুলের বাড়ি কোনদিন গরিব থাকবে না, গরিব ভালো তো থাকবে না। আসুন বাবজান, কে কে আছেন আর 500 টাকা দেনেওয়ালা এই মক্তবের জন্যে একটা বাবা মা বোন দরদি হয়ে আর 500 টাকা দিয়ে দোয়া করে নিয়ে যায়, কোন বাবাটা আসুন যাবার কালে আজকে ওই জমিনের ইনশাআল্লাহ দোয়া করে যাব। এই জমিন যাই আমার চাচামি ওয়াকফা করে দিছে, তার নামে দোয়া করে দেব ইনশাআল্লাহ। বাবজান আমার 100 টাকা করে চাইলাম, আব্বাদন আমার আসুন, হ্যাঁ 1000 দিতে পারেন না, আব্বাদন 500 টাকা দেনেওয়ালা কে আছেন? 500টা টাকা এই রসুলের বাড়ির জন্যে লাস্ট কালেকশন 500 টাকা দেনেওয়ালা একটা বাবা যদি আসেন দোয়া করে দিয়ে যান। কি নাম বাবা?
দান করে না,
কি নাম শোনা? কত দিচ্ছিস বাবা?
500 টাকা।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহ 500 টাকা দান করছে, আল্লাহ আল্লাহ মান্নত করেছে আল্লাহ তার বাচ্চার জন্য। মাওলারে বাচ্চাটাকে দুনিয়ার বুকে বলি বানিয়ে দিও, নেক সন্তান বানিয়ে দিও, মা বাবা খেদমতদারি বানিয়ে দিও। আল্লাহ ওই মাওলারে ওই বান্দার আল্লাহ ছিল করি আমাদেরকে তুমি মাফ করে দিও। আসুন বাপজন আমার শোনার চানারা 100 100 করে সবাই দিয়ে যায়। নবীর বাড়িতে সবাই বাচ্চাকে পাঠাবো, কোরআন তেলাওয়াত হবে, বাচ্চারা মক্তবে আসবে, বাচ্চারা বাড়িতে শিক্ষা দিবে, নিজের মাকে শিক্ষা দিবে, বোনকে শিক্ষা দিবে। যে গ্রামে বিয়ে হবে সেই গ্রামের হাজারো মহিলা তার কাছে কোরআন শিখবে। রসুল বলছে যত শিখাবে আর যত পড়বে একে সব পাবে। সেই জন্য বাপজন আমার 100 100 কোটি টাকা কোন বন্ধুর পকেটে সর্বপ্রথম দেনেওয়ালা আল্লাহ 100 শহীদের সওয়াব তার আমল নামে লিখিয়ে দিবে। আসুন
হাফিজুল হোসেন ইনার নাতিন এই দাদার জন্য দোয়া চাইতেছে বেমারি।
আল্লাহ হাফিজুল হোসেন বাবা দাওয়াত আছে বা খেসরি আছে না? খেসরি আছে চাচা বাবা জান না বা খেসরি আছে বা দোয়া করে দিন বাবা, রাখেন বাবা, কেউ জান না খেসরি আছে, আব্বারা খেসরি আছে, আব্বারে বাবা তার একটা আগে এসে দোয়া করে দেবো ইনশাল্লাহ। আসুন বাবা আসুন, 1000 টাকা একটা বাচ্চা দাদার নামে দোয়া করলে বাবা তাবারক আছে। আমার রাত উঠে বেশি হয়ে গেছে, 10:45টার সময় উঠছি, 10-7 মিনিট কম। আব্বারা আপনারা বহু কষ্ট পাচ্ছেন। আমার আশা ছিল 9টায় বা 9:30টায় উঠবো, যাতে কিছু ছেলে মানুষ কষ্ট না পাবে। আমার মা বোনেরা যারা আছেন, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, ওই যে যুবকরা যে মাকে নিয়ে গেল, মাথায় করে নিয়ে গেল, তারা মাটাকেই কবর থেকে উঠে আসবে না না আসবে? আপনারা শুনবেন? শুনবেন? তারা বাবা একটু আগে বসেন, একটু দরুদ শরীফ পড়ে নাও। আল্লাহুম্মা সাল্লি বালা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি বালা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতে, হায়রে মাবুত পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বারা 500 টাকা দিয়ে পান না, 100 250 টাকা যারও যত পকেটে আছে নবীর বাড়ি মহব্বতের জন্যে। আমার মা বোনেরা, আমার আম্মারা খুশি মনে করি মা, আমার আব্বারা যাবার সময় বাবা 100 টাকা, 200 টাকা, 500 টাকা যার যত পকেটে আছে যাবার কলে 100 করে যদি দেয় 50, বাবা 5000 টাকা হয়ে যাবে, 5000 টাকা হয়ে যাবে। আসুন 200 100 টাকা করি নবীর বাড়ির মহব্বতে সবাই খুশি করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আসুন আমার আব্বারা আসুন, আব্বারে 100 200 টাকা কার পকেটে আছে, 500 টাকা কার পকেটে আছে, দোয়া করে দেন। আল্লাহ রসুল বলছে সাদাকাতুল জারিয়া, তাই দুনিয়ার বুকে সাদকা জারিয়া করে দিবে, দান খয়রাত করে দিবে, তারা মা বাবা কবরের মধ্যে শান্তি বয়া থাকবে। আসুন বাবজন আমার সোনার চান্দা, 100 250 টাকা কোন যুবকের হাতে আছেন, পকেটের ভিতরে আছেন, আমি দোয়া করব আল্লাহ কোনোদিন রাস্তাঘাটে বিপদে আল্লাহ মুসিবত দিবে না। আসুন বাবজন আমার, 100 কোটি টাকা যে বন্ধু দিবেন, 100 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবেন। আছে কোনো বন্ধু যাবার কালে 100 টাকা, নাজির হোসেন আল্লাহ 200 টাকা দিলেন, আল্লাহ আর 100 দিলে 300 হবে।
নাজির হোসেন দিছে।
আল্লাহ রসুল এক যুদ্ধের মধ্যে 313টা সৈন্য দিয়ে জয়লাভ করছে, যেরকম আমিন। আর 100 টাকা হলে 300 হয়ে যাবে, 300 শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আছে কোনো বন্ধুর হাতে, বাবা তাড়াতাড়ি আয়, দোয়া করে দেওয়া হবে, তাবারক আছে তাবারক খেয়ে যাবেন। আবার কি নাম শোনা লাগবো না, 300 টাকা হয়ে গেল। আব্বা আর 100 হলে 400 হবে। মুসলমান আসমানি কিতাব হল চারিখান, তরু জবুল ইনজিল কোরআন, আর 100 টাকা দিবি 400 খান চারিখান কোরআন কেনার মতো সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আসুন মা বোনেরা আমার, আম্মার আসুন, আর 100 টাকা দিলে 400 হবে, চারটে আসমানি কিতাব দান করা সব আল্লাহ আমল নামে লিখে দিবে। কার কাছে আসে 100 টাকা? কোন যুবকের পকেটে আছে? ও ভাইজান, তোমাদের পকেটে কত পান, কত মিষ্টি, কত কিছু খান, আজকে দিনটা না খেয়া যাবার কালে ইনশাল্লাহ 300-400 টাকা বানিয়ে দিয়ে দোয়া নিয়ে যান। আছে কোনো বন্ধুর পকেটে 100 টাকা দিয়ে দোয়া নেন আল্লাহ। আব্বারা আসুন, সময় বড় শর্ট, দোয়া করে যাব, তাবারও খেয়ে যাবেন ইনশাল্লাহ। বাপজান আমার সোনার চানারা, মানুষ তো আগে চলে গেছে, দোষ নাও আল্লাহ।